হঠাৎই বাড়িতে আগুন লাগানোকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনায় পুড়ে ছাই হলো বাড়ির আসবাবপত্র সহ দুটি বাইক। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মুথোডাঙ্গার মাদারচক এলাকায়। বাড়ির মালিকের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার দুষ্কৃতীরা এই এলাকার বিভিন্ন জায়গায় এই একই ঘটনা ঘটিয়ে আসছে। অবিলম্বে প্রশাসন এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক।
নীল রঙের গাড়িটা, ইয়ামাহা স্যালুটো।
ইয়ে তা আপনার ওইটা?
হুম।
কি করে চিনবে গাড়ির অবস্থা, গাড়ি রেখেছে।
আমি ভেবেছিলাম আপনার কোনো বাবার পুরোনো গাড়ি নাকি, ওই বাইকটা এটা?
না না, হ্যাঁ, ওই ভাই।
ওইটা মজা নিচ্ছে।
তো ওয়েব সিরিজের মতো হয়ে যাচ্ছে।
ওই কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনা হয়েছে, এই ঘরটা দেখছো, এই ঘরটাতে আমার দুটো মোটরসাইকেল ছিল আর এইসব কাঠের আলমারি টালমারিগুলো ছিল। এখন রাত্রে ওই 12:45 নাগাদ পাশাপাশি যারা এইসব বসবাস করে এরা ঘুম থেকে উঠে পড়েছে আগুনের এ দেখে, ঝলকা দেখে। তো আগুনটা লাগিয়ে দিয়েছে কেউ, এরকম একটা ব্যাপার। এখানে তো কোনো কারেন্ট টারেন্ট নেই যে শর্ট সার্কিট হবে, তো কারেন্ট টারেন্ট এখানে কিছু নেই, যার জন্যে কোনো ব্যক্তি লাগিয়েছে এরকম ব্যাপার। এখানটায় আপনার ওই কাঠের কিছু সরঞ্জাম ছিল, সেগুলো ধরে যেয়ে তারপর আপনার সে ওই আপনার বাঁশ কাঁড়ি কাঠামোটা ধরেছে, ধরার পরে মোটর সাইকেলগুলো ধরেছে। এরা যখন আপনার আমাকে ডাকাডাকি করেছে, এবার তাড়াতাড়ি নেমে এসে দেখছি তখন এতই আগুনের এ ব্যাপার, কাছাকাছি কিছু ঘেঁষে যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। আপনার
আগুনটা কি করে ধরলো বা কারা ধরিয়েছে এমনটা কি অনুমান কিছু আছে?
না না, কাউকে সন্দেহ করা যাবে না যে কাউকে মানে নির্দিষ্ট করে বলা যাবে না যে ও ধরিয়েছে, কথা বলা যাবে না। তবে এটা আজ প্রায় 5 মাস ধরে প্রায় আজ এটা নিয়ে 6 জায়গায় আগুন লাগানো হয়েছে, এরকম একটা ব্যাপার। আজকে নিয়ে আমারটা একদম একই পাড়াতে, একই পাড়াতে 6 জায়গায়।
এটা কি মুথুডাঙ্গার মধ্যেই ছ জায়গায়, একই পাড়াতে ছ জায়গায় ছবার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই পাড়াতে 6 জায়গায়।
এতে কি আপনারা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, আতঙ্কে তো বটেই।
আতঙ্কিত আছেন?
হ্যাঁ হ্যাঁ
কি চাইছেন, কি প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন?
হ্যাঁ, প্রশাসন কালকে এসেছিল। প্রশাসনকে তার আগে একবার আপনার প্রায় আমাদের পাড়াতে 50-60টা লোক গিয়ে দরখাস্ত লিখে জমা দিয়ে এসছে। প্রশাসনের কি এ নিয়েছে জানি না। পাড়ার কয়েকটা ছেলের মুখে শুনছিলাম যে আপনার সিভিকরা রাত্রে পুলিশকে তাই চোরকে তাড়া করেছে, করে এইদিকে এ করেছে। তাহলে সিভিকরা ওই চোরটাকে ধরলে ধরতে পারতো, কিন্তু তার কোনো ধরার কোনো নেই। তারাই তাদের মুখ দিয়ে বেরোচ্ছে, নাম বলতে পারছি না, আমরা এখন পর্যন্ত তাড়া করে গেছি। এইদিকে তার শিবিররা যদি চোরকে তাড়া করে যায়, ধরলে ধরতে পারে, থানার দ্বারস্থ হলে তারা শিবিররা ধরতে পারতো পুলিশকে, এই মানে চোরটাকে, কিন্তু তারা সেটা ধরে না। তারা নিজের মুখেই বলছে আমরা তাড়া করে গেছি অমুক দিনে। হ্যাঁ, এবার এখন প্রশাসন যদি এর সুব্যবস্থা নেয় তাহলেই তো আমাদের উপকৃত, তাছাড়া কি উপকৃত পারবো?
এখন কি চাইছেন তাহলে আপনারা?
বা এই মায়াপুর মাদারতলা,
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? মায়াপুর অঞ্চলে মাদারতলা।
মাদারতলা পাড়াটার নাম, এটা এলাকা মায়াপুর, আর ঠিক পঞ্চায়েতের পাশেই তো এটা, পাশেই।
পঞ্চায়েতের পাশে মায়াপুর ১ নম্বর পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ, মায়াপুর ১ নম্বর পঞ্চায়েতের পাশে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আমিরুল হাসান।